আমার কমিশনের প্রত্যেকটি সদস্যকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই যে তারা নিজেরা স্বতঃপ্রণোদিত হয়ে কারো আদেশের অপেক্ষা না করে আপনার এই দুরূহ কাজকে সম্পন্ন করেছেন। এবং আমরা শত শত চিঠি লিখেছি প্রায় বত্রিশ থেকে ছত্রিশটা সংগঠনের কাছে বিভিন্ন তথ্যের জন্য। একটা উদাহরণ আমি দেই যে একজন লোকের কাছে দেখা গেল যে সিঙ্গাপুর থেকে এবং ভারত থেকে টেলিফোন এসছে। ওটা যখন চেক করার জন্য আমরা সেই টেলিফোন কোম্পানিকে লিখছি, তারা এক মাস পরে দুই মাস পরে আমাদেরকে জানাচ্ছে যে আমাদের কাছে কোনো তথ্য নাই। তখন যখন আমরা বললাম যে ওই লোকগুলো যারা ওই সময় ছিল তারা কোথায়, আবার এক মাস পরে আমাদের কাছে চিঠি লিখে তারা জানাচ্ছে যে এরকম তারা পাঁচ বছর হয়, কেউ বলে দশ বছর হয় তারা চাকরি থেকে চলে গেছে। তাদেরকে খুঁজে অনেককে খুঁজে বের করে আমরা নিয়ে এসে তাদের বক্তব্য আমরা শুনেছি। এইরকম একটা পরিস্থিতিতে আপনাদের অনেকেরই মনে হতে পারে এটা যে এগারো মাস সময় আমাদের কেন লাগলো, এটা এগারো মাস কেন, আরও এগারো মাস দিলেও এর সময় কম হতো আমি বলব। তবে আল্লাহর শুকরিয়া আদায় করি আমি, আমার কমিশন সদস্য যারা ছিলেন আছেন তারা সবাই নিজেরা চেষ্টা করেছেন এবং তাদের কঠোর প্রচেষ্টার ফলে এবং আমাকে তাদের সঙ্গে কাজ করার যে সুযোগ হয়েছে তার জন্য আমি আল্লাহকে শুকরিয়া আদায় করি আল্লাহ যে আমরা সবাই মিলে আন্তরিকতার সাথে আমরা এই কাজ সম্পন্ন করতে পেরেছি এবং সবাই আমরা একমত হয়েছি এই সমস্ত কমিশনের কর্মকাণ্ডের ব্যাপারে এবং সবাই আমরা সিগনেচার করেছি চূড়ান্ত প্রতিবেদনে এবং আজকে সেটা আমরা জাতির কাছে অর্পণ করলাম। এই তদন্ত কাজ আমরা যখন শুরু করি তখন আমরা বিজিবির যে ডাইরেক্টর জেনারেল জেনারেল আশরাফ, তার সঙ্গে আমরা যোগাযোগ করি। তিনি খুবই আন্তরিকতার সাথে আমাকে ফাইভ আমাদেরকে ফাইভ রাইফেল ব্যাটালিয়নের অপারেশন রুম সেটা আমাদের জন্য ছেড়ে দেন এবং যত রকমের সহযোগিতা আজকে শেষ দিন পর্যন্ত তিনি আমাদেরকে দিয়েছেন, মন্ত্রণালয় দিয়েছে, অন্য অন্য সংস্থাও আমাদেরকে দিয়েছে এবং এইভাবে আমরা কাজ শুরু করি। আমরা প্রথমে চিন্তা করে দেখলাম যে যদি তাড়াতাড়ি করতে যাই আমরা তাহলে এটা আমরা করতে পারতাম। সেটা হলো যে তদন্তগুলো হয়েছে, যেমন মনে করেন একটা আর্মির কোর্ট অফ ইনকোয়ারি হয়েছে, সেটার আমরা স্টাডি করেছি। আনিসুজ্জামান সাহেব, সচিব আনিসুজ্জামানের অধীনে একটা হয়েছিল, সেটা স্টাডি করেছি। সেখানে সাক্ষী বের করে আমরা তাদেরকে বলতে পারতাম যে আপনারা আসেন, লিখিত বক্তব্য নিয়ে, সেগুলো পড়ে আমরা একটা আইডিয়া ফর্ম করতাম। কিন্তু তাতে হতো কি যে আমরা ঘটনার একেবারে গভীরে প্রবেশ করতে আমরা পারতাম না, এবং আমরা বিচার করতে গিয়ে, সুবিচার করতে গিয়ে হয়তো অবিচারই করে বসতাম। তো কাজেই আমরা লাইনটা নিলাম এই যে যে যা বলতে চায় তাদেরকে আমরা সেটা বলার সুযোগ দিয়েছি। কেউ দুই ঘন্টা বলেছেন, কেউ চার ঘন্টা বলেছেন, কেউ পাঁচ ঘন্টা বলেছেন, এবং সেগুলো আমরা ভিডিও করেছি, ট্রান্সক্রিপ্ট করেছি। এক একটা ট্রান্সক্রিপ্ট করার পরে দেখা গেল যে তিরিশ পেজ, চল্লিশ পেজ, পঞ্চাশ পেজ, আশি পেজ এরকম হয়েছে। সেগুলোকে তিন চার পেজে নিয়ে এসে তাদের সিগনেচার নেওয়া এবং সাক্ষীদেরকে সন্তুষ্ট করা যে তারা যা বলেছেন সেই পয়েন্টগুলো সেখানে সন্নিবেশিত হয়েছে। এইভাবে করে আমরা অগ্রসর হয়ে আমরা শেষ পর্যন্ত কেন বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল, কারা জড়িত, কারা আলামত নষ্ট করেছে, এর স্বরূপ কী, প্রকৃতি কী, কেন এটা হলো, কারা দায়ী, কিভাবে এটা প্রিভেন্ট করা যেত, যেত কি যেত না, কেন সেনাবাহিনী সামরিক পদক্ষেপ নিলেন না, কেন পলিটিক্যাল ডিসিশন হলো এবং কিভাবে ষড়যন্ত্র দানা বেঁধেছিল, কারা এর সঙ্গে জড়িত, সামরিক বেসামরিক ব্যক্তিবর্গ, আমি এদের আদ্যপান্ত আমরা বের করতে সক্ষম হয়েছি। তো কাজেই আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি, আজকে আমরা জানি কেন এই বিডিআর কার্নেজ হয়েছে। আমি যে আমরা আজকে যে তদন্ত রিপোর্ট, আমরা চূড়ান্ত রিপোর্ট সাবমিট করলাম, এখানে আমরা সিকিউরিটি ক্লাসিফিকেশন আনক্লাস করেছি, মানে এটি কোনো সিকিউরিটি ক্লাসিফিকেশন আমরা দেইনি। কাজে সরকারের পক্ষে এটাকে ধরে রাখা সম্ভব হবে না। আপনারা জানতে চাইলে সরকারকে আপনারা বলেন যে আমরা এই তদন্তের প্রতিবেদনের বিষয়গুলো জানতে চাই, আপনারা সরকারের সঙ্গে যোগাযোগ করেন এবং এগুলো জেনে সারা জাতিকে আপনারা অবহিত করেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়গুলো উপস্থাপন করলাম, এটা হলো আমরা কিভাবে অগ্রসর হয়েছি, সেখানে মিডিয়ার কী রোল ছিল, সেনাবাহিনীর কী রোল ছিল, অন্য অন্য বাহিনীগুলোর কী রোল ছিল, প্রশাসনের কী রোল ছিল, পুলিশের কী রোল ছিল, এগুলো সমস্ত আমরা সেখানে তুলে ধরেছি। আমরা একটা পরিসংখ্যান আপনাদেরকে দিতে চাই ফার্দার আপনাদের সুবিধার জন্য। আমরা মোট সাক্ষী যাদের সাক্ষ্য গ্রহণ করছি দুশো সাতচল্লিশ জন টোটাল সাক্ষী। শহীদ পরিবারের সদস্যের জবান জবানবন্দি নিয়েছি চোদ্দ জন, রাজনৈতিক ব্যক্তিবর্গ দশজন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা দুইজন, সামরিক কর্মকর্তা একশো তিরিশ জন, অসামরিক কর্মকর্তা চারজন, পুলিশ কর্মকর্তা বাইশ জন, বেসামরিক ব্যক্তি নয় জন, সাবেক এবং বর্তমান বিডিআর এবং বিজিবির সদস্য বাইশ জন, কারাগারে আটক ছাব্বিশ জন, জাতিসংঘ আবাসিক সমন্বয়কারী একজন, সাংবাদিক তিনজন।
এখানে ভিডিও রেকর্ডিং এবং ভিডিও রেকর্ডিংয়ের রিভিউ ছয়শো ঘন্টা আমরা ব্যয় করেছি এর জন্য, এবং অডিও ট্রান্সক্রিপশনের জন্য ছয়শো ঘন্টা। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত স্থির চিত্র ছবি প্রায় আটশো, বিভিন্ন খবরের কাগজ প্রচারিত সংবাদ দুইশো পনেরো, পত্রালাপের সংখ্যা নয়শো পাঁচটি, প্রতি মাসে উননব্বইটি করে আমরা পত্র লিখেছি বিভিন্ন প্রতিষ্ঠানে। মোট সাতাশটি প্রতিষ্ঠানের সঙ্গে পত্রালাপ হয়েছে, সরকারি বেসরকারি। সেনাবাহিনী কর্তৃক পরিচালিত তদন্ত আদালতের প্রতিবেদন, তদন্ত প্রতিবেদন এবং ছয়টি ক্রোড়পত্র এবং এক্সিবিট সেনাবাহিনীকে ফেরত দেওয়া হয়েছে। জাতীয় তদন্ত কমিটির প্রতিবেদন যেটা আনিসুজ্জামান সাহেব সাহেবের সঙ্গে হয়েছিল, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফেরত দেওয়া হয়েছে তদন্ত প্রতিবেদন। তৎকালীন বিডিআর কর্তৃক পরিচালিত তদন্ত আদালতের প্রতিবেদন বান্নটি তদন্ত প্রতিবেদন বিজিবিতে ফেরত দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমরা সমস্ত স্টাডি করেছি, পড়েছি কিন্তু শত শত পেজ, শত শত ওয়েবসাইটের মাধ্যমে প্রাপ্ত তথ্য, ইমেল, জবানবন্দি, ভিডিও ক্লিপ তিনশো ষোলোটি। এখানে বলে রাখা ভালো, আর্মি সেনাবাহিনীর যেসব জেনারেল এবং অফিসাররা বিদেশে আছেন, কেউ পলাতক অবস্থায় আছেন, কিছু কেউ চাকরির সুবাদে আছেন, কেউ দেশ থেকে চলে গেছেন, গিয়েও সেখানে বসবাস করছেন, তাদেরও কিন্তু আমরা স্টেটমেন্ট নিয়েছি এবং জুমে এসে তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমের আমরা এই জবানবন্দি আমরা অনলাইনে পেয়েছি, তাদেরকে জুমে নিয়ে আসা সম্ভব হয়নি। শহীদ পরিবারের সদস্যদের সাথে আলোচনা একবার হয়েছে, বেঁচে ফিরে আসা অফিসারদের আলোচনা একবার হয়েছে। জাতীয় সংসদ অধিবেশনে করণীয় অনুলিপি পঁচিশে ফেব্রুয়ারি থেকে তিরিশে মার্চ দুই হাজার নয়, সেখানে কি আলোচনা হয়েছিল সেটা প্রদর্শিত আমরা পেয়েছি। প্রদর্শিত প্রতিষ্ঠান হলো ডিজিএফআই, র্যাব, বিজিবি সদর দপ্তর Pilkhana, border guard training centre and college, সেটি কিন্তু আমরা ভিজিট করেছি সেখানে। আর ডিজিএফআই এবং র্যাব থেকে প্রাপ্ত দলিলাদির তালিকা এটা আমরা ফেরত দিয়েছি, কালকে ফেরত দেওয়া হয়েছে এগুলো। এর সঙ্গে যারা জড়িত তাদের মধ্যে আমরা রাজনৈতিক ব্যক্তি পেয়েছি, এর মধ্যে সিভিল জড়িত। এক নম্বর হলো যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina, ব্যারিস্টার ফজলে নূর তাপস, Sheikh Selim, Mirza আজমের কথা আমি বলেছি, তারপরে নানক, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন এবং জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন এবং প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর। এগুলোর নাম উপর লেভেলের, এগুলোর নাম আমি আপনাদেরকে জানালাম আর কি। বাকি আপনারা মন্ত্রণালয়ে আপনি যান, তাদের সঙ্গে কথা বলেন এবং আমি আশা করি যেহেতু আমরা কোনো ক্লাসিফিকেশন দেইনি, আমরা আপনারা পেতে পারবেন। এই বিডিআর কার্নেজটা কেন হলো এর অনেকগুলো কারণ, এক কথা বলা যাবে না, এটা অনেকগুলো কারণ আছে।
বিডিআরের ক্ষোভকে
এক হলো যে বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা, তারপরে বিডিআর শপ তৈরি করা হয়েছিল, সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআর, এটার সঙ্গে এটা যায় না। তো সেইগুলো জিনিস ছিল। এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক, তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না, সেটা একটা ছিল। আর বিডিআরের মধ্যেই অনেক রকমের টানাপোড়েন ছিল যেগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি। বিডিআর কার্নেজটা হওয়ার পরে যদি আমাকে আপনারা প্রশ্ন করেন, সেটা আগামী আগামী উত্তরটা আমি দিয়ে দেই যে ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। আমরা খুব বিশদভাবে এটা তদন্ত করেছি। গুম করা হয়নি, গুম করা হয়নি তাদেরকে তাদেরকে ডিজিএফআইতে নিয়ে ওখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদেরকে করা হয়েছে।
না না
এটা এই এই ইস্যুটাকে আমরা অ্যাড্রেস করেছি এবং আমরা এটা এটার এটার ব্যাপারে আমরা সুপারিশ করেছি। ওই সময় র্যাবের সদস্যরা এখানে ছিলেন এবং জিনিসটা আমি এক্সপ্লেন করতে চাই আপনাদের সামনে, যেখানে দরবার হল ছিল, যেখানে অফিসাররা নিহত হয়েছেন, ম্যাক্সিমাম অফিসার, সেখান থেকে তিরিশ চল্লিশ মিটারের মধ্যেই পাঁচ নম্বর গেট, সেইখানে আপনার র্যাবের সদস্যরা ছিলেন, সজ্জিত ছিলেন।
এখান থেকেই ধরে
তারা ইন্টারভেন করেনি এবং তাদের তারা বলছে, তাদের কমান্ডার আমাদেরকে বলেছে এবং এটা আমরা ইনভেস্টিগেশন করেছি যে ওই সময় এডিজি ছিলেন কর্নেল রেজা নূর, বর্তমানে major general colonel Reza Noor retire, তিনি তাদেরকে নিষেধ করেছিলেন। কিন্তু আমরা জেনেছি যে যখন এই ধরনের কার্নেজ হয় তখন ওখানে নিয়োজিত হওয়ার ব্যাপারে মানে র্যাবের কোনো আদেশের প্রয়োজন হয় না।
হয় না।
যখন মারা যাচ্ছে পুলিশের ব্যাপারেও তাই, যে সেখানে কোনো আদেশের প্রয়োজন হয় না। এই বিষয়টা আমরা তদন্ত করেছি এবং আমরা সুপারিশ করেছি। প্রতিবেশী দেশ বলতে আমরা ভারতকে বোঝাচ্ছি, যেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina তার দলবল নিয়ে আশ্রয় নিয়েছে। এই বাহিনীটাকে দুর্বল করার জন্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র ছিল এবং এই কাজগুলোকে ডাল ভাতের কর্মসূচি, তারপরে বিডিআর সব আর্মি অফিসার কেন এখানে এসে তাদেরকে কমান্ড করছে, এই বিষয়গুলোকে সামনে এনে এগুলোকে ব্যবহার করা হয়েছে। ব্যাপারটা বুঝছেন আপনি যে আসলে ষড়যন্ত্র ছিল আমাদেরকে দুর্বল করে দেশকে অস্থিতিশীল করা এবং বাহিনীগুলোকে দুর্বল করা। Awami League, যুবলীগ, ছাত্রলীগ, যুবলীগ এরাই ছিল। এরা যে নাম্বারে ঢুকেছিলেন জনসংখ্যায়, অনেক সংখ্যা নিয়ে বের হয়ে গেছে এবং আমাদের ধারণা এর সঙ্গে অনেক কিলারও বের হয়ে গেছে।